আওয়ামী স্টাইলের আর কোন নির্বাচন হইতে দেবে না, আমরা হইতে দেব আগামী নির্বাচন। আমরা হবো দেশের সেবক, আর বাংলাদেশের জনগণ হবে আমাদের ভাই ও বন্ধু। এরা পাঁচই আগস্টের পর বলেন, আগে ওরা ক্ষমতায় ছিল, দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছিল? মাশাআল্লাহ।
কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল।
জান্নাতের টিকিট বিক্রি করতেছে, মানে গ্রামে গঞ্জের লোকেরা বল বলতে পারে, কিন্তু সেই দলের খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের যিনি শীর্ষে এখন মাঠে আছেন, সেই কইতেছে। আমি আমার ওই লোকটা ভদ্রলোককে কিন্তু আমি অনেক শ্রদ্ধা করি, একসাথে প্রায় পঁচিশ তিরিশ বছর রাজনীতি করতেছি আমরা, জোটের রাজনীতিতে। আমি ওনাকে বলবো, ভাই একটা জায়গায় প্রমাণ দেখান পারেন কিনা, পারবেন না। সুতরাং মিথ্যাচার করে এই জাতিকে আর বিভ্রান্ত করা যাবে না। কি যাবে? যাবে না। তারা এই এই অপপ্রচার কেন করতেছে? ওই যে বলছিলাম না এক জায়গায়, মানে জমিদারি ভাব সেটা একটু কমছে এখন, এক নাম্বার কারণ কইছিলাম এই নির্বাচন ইউনিভার্সিটিগুলি নির্বাচনের কারণে কিছুটা তারা কমছে। আরেকটা কারণ, জরিপ আমরা করতেছি, তারা করতেছে, বিভিন্ন সংস্থা করতেছে, বিদেশিরা করতেছে। এই জরিপের রিপোর্ট আমাদের কাছে যেমন আছে তাদের কাছে নাই, বলেন আছে কিনা? এই কারণে এগুলি বলার চেষ্টা করতেছে। আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই দিয়ে ওই দিয়ে বলে যেমন লাভ হয় নাই, এই সমস্ত বক্তৃতাগুলো বাংলাদেশের জনগণের মধ্যে খুব লাভ হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাদের কাছে এরকম খবর আছে, একটা দল আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। আমরা বলি ভাই এই স্বপ্নটা ভুলে যান, এই স্বপ্ন ভুলে যান। বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ আওয়ামী স্টাইলের আর কোন নির্বাচন হইতে দেবে না, আমরা হইতে দেব আগামী নির্বাচন। তার কারণ আওয়ামী স্টাইলের নির্বাচনের জন্য মানুষ জীবন দেয় নাই, রক্ত দেয় নাই, আহত হয় নাই, পঙ্গু হয় নাই, লড়াই করে নাই, সংগ্রাম করে নাই। এই বাংলাদেশকে নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য মানুষ এই লড়াই সংগ্রাম করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত বানাবো ইনশাআল্লাহ, চাঁদাবাজ মুক্ত বানাবো, সন্ত্রাস মুক্ত বানাবো, খুনাখুনি মুক্ত বানাবো, দখলদার মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করবো বাংলাদেশে ইনশাআল্লাহ। আপনারা এরকম রাষ্ট্র চান না? কারা কারা চান এরকম রাষ্ট্র? যারা দেশ স্বাধীনতা লাভের পরে দেশ শাসন করেছেন, তারাই কয়েকদিন আগে যে কি আমি পালায় গেছে এটা বলতে চাই না, কিন্তু বর্ণনা তো তাই দিছি, তাই না? গেছেন, তাদের কথা কি আর বলার দরকার আছে? হ্যাঁ, মানুষ জানে না। আমি বলি যে ভাই, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, সফল দুর্নীতিমুক্ত মন্ত্রী, আমাদের নেতা শহীদ আমির জামাত একজন দরবেশ মানুষ ছিলেন, আল্লাহর একজন ওলি ছিলেন। এই মানুষ, এই ব্যক্তিকে আপনার মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা তদন্ত কর্মকর্তা, প্রশাসনের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এরপরে আর তাদের ব্যাপারে আর কিছু বলার দরকার হয়? হ্যাঁ, এই শাহজাহানপুর এমন শাহজাহানপুর, এই শাহজাহানপুরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলার ফাঁসির রায়ের দিন বহু লোক শহীদ হয়েছে। এই শাহজাহানপুর যেখানে শুয়ে আছে আমাদের নেতা সাবেক জাতীয় সংসদ সদস্য আব্দুর রহমান ফকির, এই শাহজাহানপুরে পাঁচজন ভাই শহীদ হয়েছে, তিনজন বোন শহীদ হয়েছে। একটা মামলার রায়কে কেন্দ্র করে কত মানুষ মারা গেছে। আর এই বাংলাদেশে কি আর এরকম নজির আছে যে তার নেতার জন্য জীবন দেওয়ার জন্য রাস্তায় নামে? সম্মানিত ভাই এবং বন্ধু, এরা একটা দল। আর এক দল, এরাও ভোট ছাড়াই দেশ শাসন করছে নয় বছর, নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে অতিরিক্ত ভারতের দালালি করার কারণে। আপনাদের মনে থাকার কথা, তখন আমরা জেলে গত চব্বিশ সালের নির্বাচনের আগে ভারত সেই দলের চেয়ারম্যানকে ডেকে দিয়েছিলেন ইন্ডিয়ায়। এরপর আসার পর সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে কি আলাপ হয়েছে? মেলা আলাপ হয়েছে, তবে এখন পাওয়া যাবে না, অনুমতি লাগবে বলতে হবে। ভারত বললে বলবে আর কি, মানে দালালি করলেও তো মানুষের চালাক চতুরের সাথে দালালি করে, এরা নাই। তিন দলের দুই দল বাদ গেলে আর কয় দল থাকে? এক দল, যারা ক্ষমতায় যেতে চায়। এরা পাঁচই আগস্টের পর বলেন আগে এরা ক্ষমতায় ছিল, দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছিল? মাশাআল্লাহ, সাধারণ ভালোই সচেতন আছেন। এর নমুনা পাঁচই আগস্টের পর তারা দেখাইছে না কিছু? দেখাইছে কিনা? জনগণের মধ্যে একটা ধারণা হয়ে গেছে, তারাও যা, হেরাও যা, এরাও তাই। বলেন হেরা বুঝছেন তো, এরা মানে বুঝছেন তো, মানুষ এটা বুঝতে বুঝে গেছে যে এদের মধ্যে কোনো পার্থক্য নাই।
এ কারণে সৎ লোকের শাসন দরকার। জামাত এ কারণে সৎ লোকের শাসন চায়। জামাত এই লোক এ কারণে। আচ্ছা বলেন তো দেখি, সৎ লোকের চান্দাবাজি বন্ধ আপনারা চান কিনা? সন্ত্রাস খুনাখুনি বন্ধ চান কিনা? আপনারা দেখবেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে প্রায় দুইশো লোক মারা গেছে। এর অধিকাংশ লোক হলো একটা দল, এবং তারা মারা গেল কেন? হ্যাঁ, ভালোই তো জ্ঞান রাখেন দেখি। মারা গেছে দুইটা কারণ, একটা হলো টেম্পো স্ট্যান্ড, বাসের স্ট্যান্ড, এরপরে আপনার রিক্সা স্ট্যান্ড দখলকে কেন্দ্র করে, আর ভাগাভাগিকে কেন্দ্র করে। যে দলের কাছে নিজের দলের কর্মীরা নিরাপদ নয়, যে দলের কাছে নিজের দলের নেতারা নিরাপদ নয়, সেই দলের কাছে বাংলাদেশের জনগণ নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে বাংলাদেশের সীমানা নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে বাংলাদেশ নিরাপদ হতে পারে না। এ কারণে আমরা সব লোকের শাসন চাই। একটা বিষয় একটু বলতে পারি, ভোট নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আপনারা এক নম্বরে প্রায়োরিটি কি দিবেন? আমরা বলি, আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে জনগণের সমর্থন নিয়ে আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা দেশের রাজা হব। আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব দেশের সেবক, আর বাংলাদেশের জনগণ হবে আমাদের ভাই ও বন্ধু। আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আমরা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আর আমরা এক নম্বরে প্রায়োরিটি দিব, আমরা বাংলাদেশকে কারাপশন ফ্রি বাংলাদেশ বানাবো, দুর্নীতি মুক্ত বাংলাদেশ বানাবো। যদি যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায়, আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আপনার পরিসংখ্যান এসেছে, ভালো শোনেন এই কথাটা সব। যে পরিমাণ টাকা বিদেশ থেকে ঋণ আনা হয়েছে এগত সরকারের আমল, প্রায় ছিয়ানব্বই হাজার কোটি মার্কিন ডলার, আর বিদেশে পাচার হয়েছে আটানব্বই হাজার কোটি মার্কিন ডলার। বেশি না কম? যদি খালি দুর্নীতিটা বন্ধ করা যায়, কোনো ভিক্ষাবৃত্তি ছাড়াই বাংলাদেশ এর চেয়ে ভালো চালাবে, এবং আমরা সেটা ভালো চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা আগামী দিন বাংলাদেশে কোনো বেকার থাকবে না ইনশাআল্লাহ।